আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি Monir Electronics বলছি। প্রতিষ্ঠানের ঠিকানা জামালপুর অ্যান্ড তুলসীপুর। আমি একটা আইপিএস নিয়ে আপনাদের মাঝে ভিডিও আসছি। আমাদের চাইতে আরও দক্ষতা মিস্ত্রি আছে, কাজটা তাদের কাছে কেমন লাগবে জানি না, কি সমাচার। কাজটা যদি ভুল হয়ে থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, মতামতটি জানাবেন কোন জায়গায় ভুল হয়েছে কি হয়েছে। আমি একটা আইপিএস আপনি 600 ওয়াট 500 বিয়ে আইপিএস ট্রান্সফর্মার আমারটা এক ভাই নিয়ে আসছে, ট্রান্সফর্মার সহ নাতাশা বুট আছে, নাতাশা বুট আপনার বুটটা মসপেট সহ উড়ে গেছে, ট্রান্সফর্মার এসি সহ ইয়ে গেছিল গে। আপনার এই বুটটা নাতাশা বুট আমারটাই আসছিল না, সেই ক্ষেত্রে বাংলা ডিএসপি একটা বুট আছিল, এই বুট দিয়ে আমি মনে করলে কাজটা করে দিলাম। ভাই নিয়ে আসছে ট্রান্সফর্মার, আপনার মনে করলেন 21 নাম্বার তার দিছি, আর ডিসি দিছি আপনি 14 নাম্বার তার দিয়ে আপনি মনে করলেন এই আইপিএসটি আমি সম্পূর্ণভাবে আপাতত কাজ করছি, লাইন টুইন সব কিছু বাই করছি। এখন আবার একটু সামান্য একটু কাজ আছে, কুলিং ফ্যান লাগানি আর চার্জিং একটু মিলানি। বাইরে ব্যাটারিটা নিয়ে আসে নাই, সেইখানে চার্জিং মিলানি হয় না। বাইরে ব্যাটারিটা নিয়ে আসবে, তারপরে চার্জিং মিলে আইপিএসটি দিয়ে দিব। কেউ যদি এর মধ্যে যদি কেউ আইপিএস নিয়ে বানাতে চান তাহলে আমাকে ফোন দিবেন, বা আইপিএস আপনাদের মাঝে আমি বানায় আপনাদের মাঝে দিতে পারবো ইনশাআল্লাহ। আমি আইপিএসের কাজ সহ মোটরের কাজ সহ আমি করি। আমি আবারও বলছি, আমার প্রতিষ্ঠান জামালপুর অ্যান্ড তুলসীপুর। এই আইপিএসটি আমি মনে করলেন 5টা টার্মিনাল বাই করছি, 1 2 3 4 5, 5টা টার্মিনাল বাই করছি। আর প্যাচ দিছি আপনি 380 প্যাচ দেওয়ার পরে 25 টানের পরে আপনি মনে করলেন টার্মিনাল বাই করছি। তারপরেও আপনাদের মধ্যে আমি বলে দিলাম, এই এর মাঝে আমার থেকে আরও দক্ষতা ভাই আছে, এর মধ্যে যদি কোনো কিছু ভুল টুল হয় আপনি কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আমার এই ভিডিও শেষ করছি। আপনাদের মাঝে এখন একটু আইপিএসটি ঘুরে দেখাচ্ছি, কেমন লাগলো আপনারা একটু জানাবেন আর আমাকে একটু সহযোগিতা করবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।